পৃথিবীর একমাত্র পাখি যার ডানা নেই কোন পাখি? কিউই পাখির। কোন প্রাণী তাদের মাথা প্রায় 360 ডিগ্রি ঘোরাতে পারে? পেঁচা। একমাত্র কোন পাখি সোজা হয়ে হাঁটতে পারে? পেঙ্গুইন। কোন পাখি যোগাযোগের জন্য 200 রকমের বিভিন্ন শব্দ করতে পারে? মুরগি। পৃথিবীর অন্যতম বিষাক্ত পাখির নাম কি? পিটোহুই। কোন রঙের পাত্রে চকলেটের স্বাদ বৃদ্ধি পায়? কমলা। বেশি মশার কামড় থেকে বাঁচতে কোন রং এড়িয়ে চলা উচিত? নীল রং। কোন দেশের প্রকাশিত বইয়ের 20% কমিক্স বই? জাপান। জাপান যদি না হয় তাহলে পৃথিবীর কোন দেশ প্রথম সূর্য উদয়ের সাক্ষী থাকে? Republic of Kiribati. জাপানে একটি রান্নার ডিশের নাম বাসাশি। এটি কিসের মাংস দিয়ে তৈরি? ঘোড়ার মাংস। পৃথিবীর সবথেকে প্রাচীন কোম্পানি এখনও চলছে জাপানে। কোম্পানির নাম কি? কঙ্গোগুমি। পৃথিবীর অর্ধেক জিপার বা চেন কোন দেশে তৈরি হয়? পৃথিবীর অর্ধেক জিপার বা চেন তৈরি হয় জাপানে।